জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে সোনার বাংলা করতে চেয়েছিলেন। বাংলাদেশের উন্নয়নের লক্ষ্যে উনি কাজ করেছেন। উনি উনি যে স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন নাই, because কারণ উনি মাত্র সাড়ে তিন বছর উনি ওনার উনি শাসন করতে পেরেছিলেন এই দেশকে, এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে সাড়ে তিন বছর ছিলেন। তারপরে এই খুনিরা তাকে পনেরোই আগস্টে কালো রাতে তাকে হত্যা করে। তারা মনে করেছিল যে পাকিস্তানিদের পক্ষে তারা বঙ্গবন্ধুকে হত্যা করতে পারলে বাংলাদেশ নামে কোনো দেশ থাকবে না, কিন্তু তারা ভুলে গিয়েছে এই বাংলাদেশে ত্রিশ লক্ষ শহীদ আছে। এই ত্রিশ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। আমাদের এখানে দু লক্ষ মা বোনদের মনের কষ্টটা আমি বুঝি, আপনাদের মনের কষ্ট আমি হাড়ে হাড়ে অনুধাবন করি। এই জন্যই আমি আপনাদেরকে বলছি যে আপনাদের এই প্রকল্প ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব এবং এবং আমরা চাই যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করুন। মনে রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে, বিগত কোন সরকারের সময় এরকম উন্নয়ন হয়নি। সুতরাং আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দোয়া করবেন এবং উনি ওনার মাধ্যমে আজকে বাংলাদেশকে আমরা দু হাজার একচল্লিশ সালের ভিতরে আমরা সমৃদ্ধশালী স্মার্ট বাংলাদেশে আমরা পৌঁছাতে সক্ষম হব।